দেখো রেডি হয়ে গিয়েছি, কারণ একটু বাপের বাড়ি যাব, কারণ আমার জেঠুর ছেলের বিয়ে, তোমরা দেখেছো ভিডিওতে দেখেছো যে আমরা গিয়েছিলাম বিয়েতে। তো বউ ভাত একদিন পরে হয়, মানে কাল হওয়ার কথা ছিল, সেটা বৃহস্পতিবার ছিল, ওই জন্য আজকে হবে। তো আয়ুষের বাবার সঙ্গেই যেতাম রাতে, সেরকমই কথা ছিল, কিন্তু ওর কাজের আসতে একটু দেরি হবে, ওই 9:30 বাজবে, অত রাতে যাব, বাপের বাড়ি বলে কথা, একটু তাড়াতাড়ি না গেলে হয়, তার জন্যে সকাল সকাল দিয়ে আসছে, ও এসে যাবে। তো জেঠুর ছেলে, পাশেই বাড়ি, বাপের বাড়ি যাওয়া মানে একটা আলাদা আনন্দ যে কখন যাব। আবার চলে আসার সময় মন খারাপ, এত বছর বিয়ে হয়ে গেছে তবুও একটা মন খারাপ হয়, যাওয়ার সময় খুব আনন্দ হয়। তো রেডি হয়ে গিয়েছি, শুধু একটু আমার ছেলের জুতোটা পরাবো, বুট পরানো হয়নি, সে ঘুরে বেড়াচ্ছে ওইদিকে, চটি পরে রয়েছে, ওইটা পরাবো, আর আয়ুষের বাবা জামাটা পরবে, চলে যাবো। টাটা, তোমরা আজকে ভিডিও ফের দেখতে পাবে।